সেটা হলো জামাত তার পাঁচ দফা দাবিতে রাজপথে নেমে গেছে। আমরা দেখলাম ঢাকা মহানগরে জামাত বিশাল শোডাউন করেছে বিক্ষোভের। পক্ষান্তরে বিএনপি তার বার্তাগুলো দিয়েছে খুবই স্ট্রং, কোনোভাবেই তারা পিআর মানবে না। জুলাই ঘোষণাপত্রের যেটি আইনি ভিত্তি সেটি জামাত তার দাবি আদায় না হওয়া পর্যন্ত নির্বাচনে যাবে না। আমরা যখন এই বাংলাদেশের ব্লগগুলো করি, মানে বাংলাদেশের রাজনীতির বিষয় নিয়ে কথা বলি, অনেকেই আমাদেরকে পক্ষে বিপক্ষে ভাগ করেন। একটা সহজ কথা বলি, ইলিয়াসকে যারা জামাতি বলেন তারা পাঁচ তারিখের আগে কখনো ইলিয়াসকে জামাতি বলেননি, তারা সবাই হুমড়ি খেয়ে ইলিয়াসের ভিডিও দেখতেন। আপনি জানেন যে ইলিয়াসের এই যে বক্তব্যগুলো অনেকাংশই নেপথ্য থেকে কেউ হয়তো বলায়। তারেক রহমানের মতো লোক যিনি ইলিয়াসের এই কথাগুলোর পেছনে তার কিছু মেকানিজম থাকে, আপনারা হয়তো কল্পনা করেন তো, বিএনপির হাইকমান্ড অনেক সময় এই কথাগুলো বলতে বলে, নিজেরা বলতে না পারলেও নিজেরা বলে। আমি একটা ছোট্ট হিসেব দেই, ধরেন এটা এই বিষয়টিতে আপনি পুরো বিষয়টি বুঝে নেবেন। ধরেন ক্ষমতায় আছে বিএনপি, একটা উদাহরণ দিয়ে বলছি, প্রচন্ড চাপ আমেরিকা এবং ভারতের যে আমাদেরকে এই কাজটি দিতে হবে বা আমাদের এই বিষয়টি তোমাদের অনুমোদন দিতে হবে, নতুবা তোমাদের ক্ষমতা থেকে সরিয়ে দেব। তো বিএনপি এই কাজটি চায় না, এরকম বেগম জিয়ার আমলে হয়েছে। তো অবশ্যই এটা বেগম জিয়ার সময় বলছি, গল্পটা এরকম যে তাকে প্রচন্ড চাপ দিচ্ছে ভারত এবং আমেরিকা, এটা করতেই হবে, এটা করতেই হবে। বেগম জিয়া দেখলেন যে এটা করলে তো আমার দেশের বিরুদ্ধে চলে যায়। তখন বেগম জিয়া গোপনে তার পছন্দের কিছু সাংবাদিককে ডাকলেন, কিছু বুদ্ধিজীবীকে ডাকলেন, কিছু সাহিত্যিক, অভিনেতা, সেলিব্রিটিকে ডাকলেন, ডেকে বললেন মাঠে নামো, আমার বিরুদ্ধে মাঠে নামো, বিএনপির বিরুদ্ধে মাঠে নামো, বিএনপির বিরুদ্ধে তোমরা স্লোগান তোলো যেন বিএনপি এই রাষ্ট্রবিরোধী এই কাজটা করতে না পারে। বিষয়টা বুঝতে পারছেন? ধরেন তাদের মধ্যে আমি একজন, তাদের মধ্যে আমিও একজন ছিলাম। তো আমাদেরকে মাঠে নামানো হলো বিএনপির বিরুদ্ধে কথা বলার জন্য, মানববন্ধন করার জন্য। আমরা মাঠে নেমে গেলাম, কিন্তু বিএনপির যারা মাঠে গ্রামের ওই বলদ ছলদ কিছু আছে না, সবাই না কিন্তু, এটা মাইন্ড করবে না বলদ ছলদ শব্দের জন্য, কিছু আছে যারা রাজনীতি র বোঝে না, ভাই রাজনীতি করে, অমুক ভাই তমুক ভাই, এদের রাজনীতি ভাই, এরা বিএনপি করে না, আওয়ামী লীগ না, কিছুই না, শুধু ভাইয়ের পিছে ছোটে। কেন? ভাইয়ের পিছে ছুটলে দিন শেষে দুশো টাকা পাওয়া যাবে, এমপির বাজার করলে এমপির নাম করে চাঁদাবাজি করা যাবে। কিছু দেখবেন মাঠ পর্যায়ে গ্রাম অঞ্চলে কিছু লোক আছে, সাবেক এমপি হোক, বর্তমান এমপি হোক, নেতা হোক, তার পেছনে থাকে, তার বাজার করে, তার জুতা মুছে যায়, তার ছেলের মাথা ছাতি ধরে, তার স্ত্রীর হ্যাঁ জুতা মুছে দিবে, গাড়ির দরজা খুলে দিবে। তো এরা নেতার সঙ্গে থাকবে, ছবি তুলবে। তারপরে যখন ক্ষমতা আসার লক্ষণ শুরু হবে, এরা কি করবে জানেন? এরা কি করবে? এই ছবিগুলো ভাইরাল করবে, নেতা বলছে, এ বিষয়ে বলছে, এটা বলছে, ওইটা দখল করবে, ওইটা দখল করবে, ওইটা দখল করবে। আর যারা ত্যাগী নেতা, এরা না খেয়ে মরবে। মাঠে ঘাটে যারা লড়াই সংগ্রাম করেছে তারা না খেয়ে মরবে। কিন্তু ওই যে নেতার সঙ্গে থাকে, তাদের বাজার করে, তাদের ছেলের মাথা ছাতি ধরে, জুতা মুছে দেয়, তাদের দেখবেন টাকার অভাব হয় না, তাদের সম্পদের পাহাড় জমে যায়। এরাই কিন্তু এই বিতর্কগুলো তৈরি করে। আমরা যখন কোনো ভালো পজিটিভ বিষয় উল্লেখ করি, আমাদের দেখবেন লেখে বট। ভাই, আমরা যে কথাগুলো বলি, তুই বট বুঝবি কি করে? আমাদেরকে উপর থেকে অনেক প্রেসক্রিপশন দেওয়া হয়, কোন কথাটা বলা লাগে, কোন কথাটা বলা যাবে না। আসলি তো বেগম জিয়া আমাদেরকে নামায় দিলেন মাঠে, সাংবাদিকরা নামলো, অভিনেতা অভিনেত্রীরা নামলো, সাহিত্যিক কলাম, বুদ্ধিজীবী কলাম, সবাই নামলো। আমরা বিএনপিকে ধুয়ে দিলাম। বিএনপি ভারত আমেরিকাকে দেখালো যে না, এটা বাস্তবায়ন সম্ভব না, দেশের মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। বিষয়টা কি বুঝতে পারছেন আপনি? বিএনপি চায় না এই কাজটা করতে, কিন্তু তার উপরে এস্টাবলিশমেন্ট বা ইন্টারন্যাশনাল এস্টাবলিশমেন্টের চাপ আছে। তখন নেপথ্যে আমাদেরকে মাঠে নামিয়ে দিল বিএনপি সমালোচনা করতে। এখনো তাই হচ্ছে। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা অনেক সময় অনেক কথা বলি, বিএনপির সমালোচনা করি। কেন করি? কারণ বিএনপির অনেক নেতা চাইছে, ধরেন তারেক রহমান কিন্তু চরম ভারত বিরোধী একজন লোক, কিন্তু তার এখনকার প্রেক্ষাপটে কি মনে হচ্ছে যে তিনি ভারতের কোলে চলে গেছেন। বিষয়টা কি তাই? ভারত জীবনে তারেক রহমানকে বিশ্বাস করবে, বা তারেক রহমান জীবনে ভারতকে বিশ্বাস করবে, যার বাবার মৃত্যুর সাথে ইন্ডিয়ার হাত জড়িত আছে? এরশাদকে পরবর্তী এই ভারতই বাংলাদেশে আট নয় বছরের জন্য এস্টাবলিশ করে গেছে, একদিনের জন্য ইন্ডিয়া তাকে টাফ টাইম দেয়নি। পৃথিবী উল্টে গেল, জিয়া পরিবার ভারতের পক্ষের হবে? হবে না। কিন্তু তারেক রহমান কখনো কখনো ধরে রাখবেন, তার নেতাদের দিয়ে কিছু কথা বলাবেন ভারতের পক্ষে, আবার আমাদের মতো মানুষকে দিয়ে তাকে সমালোচনা করাবেন। এটা রাজনীতির একটা খেলা। কেন? তাদের বোঝাতে হয় যে আমি আপনাকে এটা দিতে চাই কিন্তু পারছি না, কারণ জনগণ খেপে গেছে। তো রাজনীতির এই যে বিষয়ে আপনাদের তুলে ধরলাম, এটার পেছনে কিছু কারণ আছে। কারণ হলো কি, রাজনীতি বিএনপির ইচ্ছায় হয় না, বিএনপির উপরও এস্টাবলিশমেন্ট আছে, দেশীয় establishment, international establishment, Asia establishment, এগুলোর সাথে অনেক রকম খেলা খেলতে হয়। দেখবেন জামাতও এখানে অনেক কৌশল নেয়, আওয়ামী লীগও কৌশল নেয়। শেখ হাসিনা দেশটাকে বিক্রি করতে কি চেয়েছিলেন? না, কিন্তু শেখ হাসিনা ফাঁদে পড়ে গেছেন। তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নরেন্দ্র মোদীর কাছে এমন এমন কিছু জিম্মি রেখেছেন যেখান থেকে তিনি আর ফিরে আসতে পারেননি, কারণ তার ক্ষমতা দরকার। কিন্তু বিএনপি তো ক্ষমতা লোভ করে না। হ্যাঁ, ক্ষমতা আসতে চায় সব দল, তাহলে বিএনপি ওয়ান ইলেভেনও ট্যাকেল করতে পারত। বেগম জিয়া পনেরো ফেব্রুয়ারির সেই সময়টা মাত্র কয়েকদিন ক্ষমতা ছিল, সেই সময় বিএনপি পারত অজস্র মানুষকে গুম, ক্রস ফায়ার করে ক্ষমতা ধরে রাখতে, যেটা বিতর্কিত নির্বাচন আমরা বলি।
তো আমরা বা ইলিয়াসরা যখন কথা বলি, আমরা যখন সমালোচনা করি, মনে হচ্ছে যে আমাদের কথাগুলো অন্য দলের পক্ষে যাচ্ছে, অন্য দলের বিপক্ষে যাচ্ছে। মনে রাখবেন যে এই কথাগুলোর বলার পেছনে কারো না কারো পরামর্শ থাকে। আপনি হয়তো জানেন না, বিএনপির বড় বড় নেতারা ফোন করেন, এই কথা, এই মেসেজটা দাও, এই কথাটা বলো, এই কথাটা করো, এটা আমাদের বিরুদ্ধে যাবে, বলতে হবে। আমি আশা করি আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমার এই বক্তব্যটি। আমরা বিএনপি এবং জামাত দুটো দলকেই ভালোবাসি, কারণ কি, আগামী দিনে এই দুটো দল ঠিক থাকলে দেশ এগিয়ে যাবে। আমাদের কথায় বিএনপির সমালোচনা বা জামাতের পক্ষে বা জামাতের সমালোচনা বিএনপির পক্ষে, এটাকে এভাবে বিশ্লেষণ করবেন না। আমরা সাংবাদিকতা যারা করি, আমরা সত্যটা বলার চেষ্টা করি, কোনো পক্ষের কথা বলতে চাই না। আপনার পক্ষে গেলেও আপনি খুশি, বিপক্ষে গেলে গালি দিবেন, এটা হওয়া উচিত না। দেশকে ভালোবাসলে এটা করবেন না। যদি দলকে ভালোবাসেন তাহলে ভিন্ন কথা, আগে বাসতে হবে ভালো দেশটাকে। প্রফেসর ইউনূস চারজনকে নিয়ে চলে গেলেন কোথায়?